আমি বললাম, কিতাব তো জ্বালায় দেওয়া দূরের কথা, কোরআন তো জ্বালায় দেওয়ার দূরের কথা, একটা কোরআনে আগুন ধরায় দেখ, আমরা তো হাত কেটে দেবো। ঠিক আছে?
হাত
কথা কয় না? কিতাব জ্বলায় দেয়। আমি বললাম, বন্ধু কয়টা জ্বলাইবি বল, কয়টা জ্বলাইবি কোরআন? 10টা, 20টা, 30টা, 50টা, 40টা, 100, 200, 500, 1000, 2000, 5000, 7000, 8000, 9000, 10,000। বন্ধু, এক রাতের ভিতরে তুমি 10,000 কোরআন জ্বালাইবা, তুমি তো জানো না আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখে হাফেজ আছি, 2.5 লাখ। এরকম কত?
2.5 লাখ।
এরকম কত? বলে আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না?
আছে।
ও বন্ধু, এক রাত্রে তুমি 10,000 কোরআন জ্বালাইবা, তারপরের দিন 2.5 লাখ হাফেজ মিলে, 2.5 লাখ হাফেজ মিলে আমরা 50,000 কোরআন লেখা ফেলাইব। ও বন্ধু, তোমরা কোরআন জ্বালাইবা, আমরা তো কোরআন লিখতে পারবো। বন্ধুরা, একটা কথা, কেউ যদি তোমরা কিতাব জ্বালাই, কিতাব করবা? হ্যাঁ? কেউ যদি তোমাদের কিতাব জ্বালায়, কিতাব করবা? আঙ্গুর তো হাফেজ আছে, তোমরা সারা আসামের ভিতরে তোমাদের কিতাবের একজনও হাফেজ নাই, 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 নাই। আমার ধরনীয় ভাষাতে বলে, হাজিলে পুরানি আছে, পুরালে আবার সুদানিও আছে। আপনাদের হোজায় একটা পণ্ডিত আছে, ওর লগে আমার টকশো হয়েছে। টকশোর ভিতরে আমি বলছি রামায়ণ কে ঘন্টা বলবো ও পণ্ডিত। আমি বলছি রামায়ণকে এই ঘন্টা বলবো তো বলবো। ওটা গীতা কোনো লিখিত কোনো মনে না। এগুলো ধর্মের পণ্ডিত, গীতা কেন লিখছে হে কয়? আরে আমারে কয় 30 পারা কোরআনের ভিতরে 6666টা আয়াত আছে, কোন আয়াত কখন নাযিল হয়েছে আমারে কয়, আমারে কয়। সূরা বাকারা কোন দিন নাযিল হয়েছে, দিন মধ্যে কি মাসে নাযিল হয়েছে তাও কইমু, কোন বছরে নাযিল হয়েছে তাও কইমু, কোন হিজরিতে নাযিল হয়েছে তাও কইমু, কোন মাসে নাযিল হয়েছে তাও কইমু, কোন সপ্তাহে নাযিল হয়েছে তাও কইমু, কোন দিনে নাযিল হয়েছে তাও কইমু, কয়টা বাজায় নাযিল হয়েছে তাও কইমু, কয় মিনিটে নাযিল হয়েছে তাও কইমু, কোন জায়গায় নাযিল হয়েছে তাও কইমু, কিসের জন্য নাযিল হয়েছে তাও কইমু। পারবো না, পারবো না?
পারমু।
সবাই আছে, কখন নাযিল হয়েছে, কি বারে নাযিল হয়েছে, কি মাসে নাযিল হয়েছে, কোন সনে নাযিল হয়েছে, কোন বছর নাযিল হয়েছে, কোন হিজরত নাযিল হয়েছে, পারবো না। আমরা জানি, আমরা 17-18 বছর পয়লা মুক্তি হয়ে আইছি, এখন পর্যন্ত কোরআন ভালো মতন বুঝি না। ও 3 মাস মন্দিরে থেকে কয় আমি পণ্ডিত।
হ্যাঁ, এত লেখাপড়া করলাম, প্রায় 1400-1500 কিতাব পড়লাম রে ভাই। এখন তো আলহামদু সূরার তাফসীর ভালো মতন করতে হবে। আপনি কোন এত বড় পণ্ডিত, হ্যাঁ, আসলেও পারেন। কয়টা জানেন আলহামদু সূরার তাফসীর? কয়টা জানেন? এর নাম সূরা ফাতিহা, সূরাতুন নূর, সূরাতুদ দুহা, সূরাতুর রাদ, সূরাতুল মুগিরা, সূরাতুল ফাতিহা, সূরাতুল কান, সূরাতুর রিদা, সূরাতুল শিফা, সূরাতুল জাকা, সূরাতুল লাজিয়া, সূরাতুল কান, সূরাতুল হাবিয়া, এগুলা সম্পূর্ণ আলহামদু সূরার নাম। আলহামদুকে বলা হয় সূরাতুল কানজ। সূরাতুল কানজের অর্থ হয়েছে সারা বিশ্বের বৈজ্ঞানিকের মেন খনি হয়েছে আলহামদু সূরা। এত লেখাপড়া করার পরে আজ পর্যন্ত আলহামদু সূরার তাফসীর ভালো মতন করতে পারি না। এস 3 মাস মন্দিরে থেকে এত আয়াত করলাম। একটু ঋগ্বেদ গুনে লিখে বলে না। ঋগ্বেদ গুনে লিখে বলে না। আমি যখন শুরু করার পর হা আলহামদু সূরা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়, একটু ভালো মতন পড়। হ্যাঁ? তুই আলহামদু সূরা দুইটা হরফ শুদ্ধ করে পড়তে পারবি না। আল্লাহর কসম খায় কই, তোর আসামের যত পণ্ডিত আছে, তোর সমস্ত পণ্ডিত থেকে বেশি শ্লোক আমার মুখস্থ আছে।
সুবহানাল্লাহ।
তোর বাপের বাপ, তোর মায়ের বাপ, তোর দাদার বাপ, তোর 14 গোষ্ঠীর বাপ, আমরা শ্লোক পড়বো, তোর 14 গোষ্ঠীর বাপ ভুল করতে পারবো না। তুই তো জানিস না, আমরা যদি এক বছরে কোরআন মুখস্থ করতে পারি, তাইলে তো তোর তো জল্লা জল্লা কিতাব। আমরা এক বছরে পুরা 30 পারা কোরআন মুখস্থ করতে পারি, তোমার কিতাব তো 2 দিনে এক কিতাব মুখস্থ করবো। 2 দিনে এক কিতাব মুখস্থ। এআই সে ইসলাম হাম ফিনিশ করে দেগা, ইসলাম খতম করে দেবো। ইসলাম কি করে দেবো?
খতম করে দিই।
ইসলাম ফিনিশ করে দেবো বলে, ইসলাম ফিনিশ করে দেবো, ইসলাম ফিনিশ করে দেবো। আমি বললাম, দূরের কথা, তুই তো দূরের কথা, সারা ওয়ার্ল্ডের মানুষ যদি একত্রিত হয়ে যায়, ইসলামের একটা পশম লড়াইতে পারবে না। পারবে, পারবে।
পারবে না।
জি না।
পারবে। তোরা তো আমরা পাক্কাই।